একটা কথা বলি, অধিকাংশই আমার ছাত্রী এবং অন্যান্য স্কুল থেকে এসেছে। আমি সবচেয়ে সবার আগে এখানে বিট্টুকে ধন্যবাদ জানাবো যে এরকম একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে পারস্পরিক মেলবন্ধন এবং পারস্পরিক সামাজিকীকরণের একটা প্রচেষ্টার ও ব্যবস্থা করেছে। খুব ভালো লাগলো। যারা এখানে পারফরমেন্স করেছে প্রত্যেকে পারফরমেন্স আমি মনোযোগ দিয়ে দেখছিলাম, সকলে নিজের নিজের জায়গায় খুব ভালো করেছে। সেই ভুল ত্রুটি ভাষাগত বা অন্য কিছু কোথাও একটু থাকলেও সেটা ঠিক একদিন তারা শুধরে নেবে। কিন্তু আমার সবচেয়ে বেশি নস্টালজিক হয়ে গিয়েছিলাম জাস্টিস আর কবে, আর কবে। দুর্দান্তভাবে নাড়া দিয়ে গেছে আমাদের প্রত্যেককে। খুবই ভালো, মানে খুবই ভালো বলতে এটা সমাজকে যে বার্তাটা দেওয়া হয়েছে আর কি, সেই বার্তাটা দুর্দান্ত। সত্যি আমাদের বিবেক জাগ্রত হবে এই আশা আমি অবশ্যই রাখছি। তো সেই বিষয়টা তো আছেই, সেটা তো আমাদের কিভাবে নাড়া দিয়েছে আজ গত এক মাস থেকে আমাদেরকে কিভাবে এখনো পর্যন্ত ভারতবর্ষ তথা গোটা বিদেশেও এটাকে দারুণভাবে নাড়া দিয়েছে। সেই পথে আমরা চলবই, আমরা সেই জাস্টিস চাইবই এবং আমরা আমাদের সাধ্যমতো যা করার মানুষ হিসেবে তা করব। আমি দু তিনটে কথা এখানে বলতে চাই, সেটা হচ্ছে যে এই যে অনুষ্ঠানগুলো আমরা করি বিভিন্ন জায়গায়, সেই অনুষ্ঠানের একটা উদ্দেশ্য থাকে। সেটা হচ্ছে এই, আমরা যে পুঁথিগত বিদ্যা বা পুঁথিগত শিক্ষা আমরা পাঠ করি, তার বাইরেও একটা পৃথিবী আছে, যে পৃথিবীটা হচ্ছে সোশ্যালাইজেশনের পৃথিবী, মানে সামাজিকীকরণ। যদি এটা না হতো তাহলে প্রত্যেক বাবা মা যারা ধরো বড় লোক আছে, ধরুন বড় লোক অনেক, তারা বাড়িতে পড়িয়েই ডিগ্রি অর্জন করে নিতে পারত। কিন্তু স্কুল তৈরি হয়েছিল এই কারণের জন্য যে বিভিন্ন পরিবেশ থেকে, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কৃষ্টি এবং কালচার নিয়ে সবাই আসবে স্কুলে, একে অপরের ভাব বিনিময়, একে অপরের কৃষ্টি কালচারের বিনিময়, এবং সেই বিনিময়ের মাধ্যমে আমরা সামাজিক জীব হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবো। কিন্তু দুঃখের হলেও সত্য যে আজকের দিনে দাঁড়িয়ে আমরা যেন কোথাও একটু আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছি। শিক্ষক ছাত্রের সম্পর্কের মধ্যে কোথাও যেন একটা ছেদ পড়ছে, যেটা কাঙ্ক্ষিত নয়। কারণ আমরা অনেক মানে বিরূপ বিষয় সমাজে লক্ষ্য করেছি, যা কখনোই একটা সভ্য সমাজে আশা করে না, সভ্য সমাজ যেটা আশা করে না। সেই জন্য আজকে আমি এই নতুন প্রজন্মের কাছে এবং আমি সকলের কাছে, সমাজের প্রত্যেকের কাছে একটা অনুরোধ এবং আবেদন রাখব যে শিক্ষক এবং শিক্ষার্থীর সম্পর্ক যাতে অত্যন্ত মজবুত হয়। আমি জানি এটার জন্য শুধু একটা তরফই যে চেষ্টা করলে হবে তা নয়, শিক্ষককেও সমানভাবে সেই চেষ্টা চালাতে হবে, তাকে আন্তরিক হতে হবে ছাত্রীদের প্রতি, তার মনোজগতে তাকে তার প্রভাব বিস্তার করতে হবে, তাকে জানতে হবে তার মনের ভিতরে কি চলছে। কারণ শিক্ষকের একটা চোখ, দুটো চোখের বাইরেও আর একটা চোখ রাখতে হয়, যা তার মনোজগৎকে পড়বার জন্য। শিক্ষকের কনসেপ্ট অনেক বড়, তার মধ্যে যেটা সবচেয়ে বেশি জরুরি সেটা হচ্ছে ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। এই ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড, এই তিনটে জিনিস যদি একজন শিক্ষক তার জীবনে মেনে চলেন, তাহলে আমার মনে হয় প্রত্যেকটি শিক্ষার্থী যারা স্নেহের দুলালি বিভিন্ন পরিবেশ থেকে আসেন, গরিব বড়লোক সবাই, তাদেরকে কিন্তু আমরা মানে বুঝতে পারবো, তাদেরকে সঠিক পথে পরিচালনা করবার জন্য আমরা নিশ্চয়ই পারবো যদি আমাদের এই আন্তরিকতা থাকে। আজকের দিনে দাঁড়িয়ে আমি আর একটা কথা সমস্ত মায়েদের বলতে চাই, সেই মায়ের যে প্রতিনিধিরা আমাদের এখানে এসেছেন, অর্থাৎ মেয়ে বা ছেলে, তাদেরকে মানে তাদের এই আত্মজের প্রতি আমার একটাই ইয়ে থাকবে যে আমাদের এই কঠিন এবং অস্থির সময়ে, যে সময়টা আমরা এতদিন ধরে অনেক জায়গায় চলেছে, কিন্তু যেটা আমাদেরকে চোখে আঙুল দিয়ে ভীষণভাবে নাড়া দিল, সেটা হচ্ছে আরজিকরের ঘটনা। সেই ঘটনাটাতে আমার মনে হয় এক্ষুনি এই মুহূর্ত থেকে স্কুল, সমাজ, বিভিন্ন প্রতিষ্ঠান, গ্রাম, গঞ্জ এবং মা, একজন মা হচ্ছে 100 জন শিক্ষকের সমকক্ষ। মাকে সে উনি নিরক্ষরই হন অথবা উনি স্বাক্ষর হন, সেই মাকে কিন্তু সব থেকে বড় দায়িত্বটা নিতে হবে। তাকে সেই শিক্ষার জন্য আমি জানি না সরকারের কাছে আশা করা মানে কতটা ফলপ্রসূ হবে, কিন্তু সামাজিকভাবে এবং আমাদের আমরা যারা রয়েছে, যারা চাই যে সমাজটা পাল্টাক, তারা সবাই মিলে যদি আমরা এই প্রচেষ্টায় নামি, তাহলে সেই প্রশিক্ষণটা অন্তত তার মাকে দেওয়া, যে ছোটবেলা থেকে তাকে কোন শিক্ষায় শিক্ষিত করলে একজন মহিলা, একজন সে তার দিদি হতে পারে, সে তার মা হতে পারে, সে তার বোন হতে পারে, এই কনসেপ্ট, এই ধারণা তাকে দিয়ে দেওয়া, যাতে সে সমাজের বুকে সবাইকে সমান চোখে দেখতে পারে। এ যদি না হয়, সত্যিকার আমরা আতঙ্কিত, আমরা হতাশ হচ্ছি যে যদি এটা আজ থেকে শুরু না হয়, তাহলে আগামী প্রজন্ম সমাজ কিন্তু, আগামী প্রজন্মে সমাজ কিন্তু পচে যাবে, আমি এটা মনে করি। সেই জন্য এই সমাজ যা আমাদেরই তো তৈরি করে যেতে হবে, আগামী প্রজন্মকে দিতে হবে একটা সুস্থ সমাজ, তার জন্য আমাদের কিন্তু এই প্রচেষ্টাটা একেবারে নিরলসভাবে চালিয়ে যেতে হবে। এইটা আমি রাখবো এবং আর বলবো যে তোমরা যে বড় হচ্ছ, এই যে নাটক এখানে করেছো, এই যে করছো, এই যে উদ্ভাবনী শক্তি, সৃজনশীলতা তোমাদের মধ্যে তৈরি হচ্ছে, এটাকে চালিয়ে যাবে, এটাকে বন্ধ করবে না। আর সব সময় জেনে রাখবে, শিক্ষক মশাই বা যারা শিক্ষার কর্ণধার, তারা কখনোই চান না যে তার ছাত্রী বা শিক্ষার্থী, অর্থাৎ বিশেষ করে যারা শুভবুদ্ধি সম্পন্ন, তারা কখনোই চান না যে তার ছাত্র বা তার শিক্ষার্থী তারা মানে বিনা কারণে তাদেরকে হ্যারাস করবেন। সেই জন্য এই সম্মানটা প্রত্যেক শিক্ষক মশাইকে এবং প্রত্যেক যারা শিক্ষা অনুরাগী বা দিদিমণি যেই হন না কেন, তাদের প্রতি সবসময় বজায় রাখবে, তাদের প্রতি সবসময় শ্রদ্ধা রাখবে। তুমি সে জীবনের যে স্তরেই যাও, জীবনের যে জায়গাতেই গিয়ে তুমি দাঁড়াও, তুমি সফল হলেও ইয়ে হলেও, আমি দেখছিলাম, আমার এটা মানে এখানে বলার এই কারণেই যে আমার মনে হয়েছে এটা আমার খুব গর্বের। আমি যখন শিক্ষক দিবসের দিন আমি আমার যে ছাত্রীরা জীবনে সফল হয়ে দাঁড়িয়েছে, তারা যেভাবে মানে আমাকে শিক্ষক দিবসের দিন বার্তা পাঠিয়েছে বিভিন্ন, আমার চোখে জল এসেছিল। ফেসবুক, আমার হোয়াটসঅ্যাপ, আমার মেসেঞ্জারে কেন এসেছিল? যে ওরা আজকে সফল হয়েছে, কিন্তু সেই মূল্যবোধটা ভোলেনি। এবং সব থেকে বড় কথা, সফল হওয়ার জন্য কিন্তু আমি তাদেরকে এগিয়ে দিইনি, এগিয়ে মানে আমি সহায়তা করেছি। শিক্ষকের কাজ কিন্তু পড়িয়ে ঢুকিয়ে দেওয়া নয়, তাকে সহায়তা করা। অর্থাৎ একজন শিক্ষক তোমাকে সঠিকভাবে, যেটা আগেই বললাম যে ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড, তোমাকে গাইড করবেন, তোমাকে দেখবেন এবং সঠিক পথে পরিচালিত করবেন, কিন্তু তোমাকে গুলে খাইয়ে দিতে পারবেন না, সেটা কিন্তু তোমাকেই করতে হবে। আমি পাল্টা তাই ওদেরকে লিখলাম, না, এটা সম্ভব হতো না যদি তোমরা না এটাকে গ্রহণ করতে, তোমরা না প্রচেষ্টাটা নিতে যে আমাকে এটা করতে হবে। আমি শুধু তোমাদেরকে হয়তো একটু সহযোগিতা করেছি, বাদ বাকি কৃতিত্ব সম্পূর্ণ তোমাদের। আজও এখানে বলছি, আজ তোমরা যদি সত্যি মানুষ হয়ে দাঁড়াও, একেবারে আবেগময় ইয়েতে জড়িয়ে নেব বুকে, কিন্তু মনে করবো তোমাদের কৃতিত্বেই সেটা হয়েছে, আমার কৃতিত্বে নয়। আমি শুধু সহযোগিতা করেছি এটুকুই, বাদ বাকি তোমরা তোমাদের কৃতিত্বে অর্জন করেছো। এই বলে আবারও আমার এই স্নেহের ভাই এবং আমার প্রিয় ছাত্রছাত্রী এবং অন্যান্য বিভিন্ন স্কুল থেকে আসা যারা এখানে এসেছে, প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং আগামী দিনের সাফল্য কামনা করে শেষ করছি।